ব্যাংকে ডলার রেট, খোলা বাজারে এবং এক্সচেঞ্জ হাউজে ডলার রেট কেমন তা এখন আপনাদেরকে জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এমনটাই অনুরোধ রইল। যদি ডলার কিনতে যান তাহলে মার্কিন এক ডলারে একশত চব্বিশ টাকা নিরানব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত সাতাশ টাকা ষোলো পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন একশত পঁচিশ টাকা বাষট্টি পয়সা, আর রিয়া মানিতে পাঠালে পাবেন ডলার একশত পঁচিশ টাকা আঠাশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে ডলার পাঠালে একশত উনিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। তবে ব্যাংকগুলো ডলার সংকটে রেমিটেন্স কিনছে সর্বোচ্চ একশত আঠাশ টাকায়, যেখানে কেন্দ্রীয় ব্যাংকের ঘোষিত দর একশত বিশ টাকা। আর কার্ভ মার্কেটে বা খোলা বাজারে মার্কিন ডলারের দাম বেড়ে একশত উনত্রিশ টাকায় পৌঁছেছে। এক সপ্তাহ আগেও যা ছিল একশত তেইশ টাকা থেকে একশত চব্বিশ টাকা করে।